আপনারা কি জানেন ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক গুজরাটের প্রভাসপাটনে অবস্থিত সোমনাথ মন্দির কে নির্মাণ করেছিলেন আর কেন? দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম হিসেবে বিবেচিত এই মন্দির শতাব্দীর পর শতাব্দী ধরে ভক্তদের কাছে পবিত্র তীর্থস্থান। স্কন্দপুরাণের প্রভাসখণ্ডে এটিকে শিবের প্রথম জ্যোতির্লিঙ্গ হিসেবে উল্লেখ করা হয়েছে। কিন্তু এর প্রতিটি পাথরের পিছনে লুকিয়ে আছে ইতিহাস, পুরাণ এবং অলৌকিক ঘটনার গল্প। কিভাবে এই মন্দির বারবার ধ্বংসের পরও পুনর্নির্মিত হয়েছে, এর পিছনে কি কেবল ভক্তির শক্তি নাকি কোনো অজানা রহস্য? এছাড়াও কথিত আছে এখানকার শিবলিঙ্গ একসময় বাতাসে ভাসত। এটা কি প্রাচীন ভারতের অসাধারণ প্রকৌশলের নমুনা নাকি কোনো দেবী শক্তির রহস্য? আর সেই ShyamantakaMani, যা মহাভারত অনুসারে ভগবান কৃষ্ণের সঙ্গে যুক্ত ছিল, সেটি কি এখনও এই মন্দিরের গর্ভগৃহে কোথাও লুকিয়ে আছে? দু হাজার কুড়ি সালে আইআইটি গান্ধীনগরের প্রত্নতত্ত্ববিদরা মন্দিরের নিচে একটি তিনতলা কাঠামোর সন্ধান পান। এটি কি সত্যযুগের কোনো মন্দিরের অবশেষ, নাকি এর পিছনে আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? আর সেই BaanStambh, যার উপর খোদাই করা শিলালিপিতে বলা আছে এখান থেকে আন্টার্কটিকা পর্যন্ত কোনো স্থলভাগ নেই। আধুনিক বিজ্ঞান কি এই তথ্যকে আদৌ সমর্থন করে? আরব সাগর, যা মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে, কখনো এটিকে ক্ষতিগ্রস্ত করেনি। ঝড়, সুনামি, প্রাকৃতিক দুর্যোগ এসেছে, কিন্তু সোমনাথ মন্দিরের কোনো ক্ষতি হয়নি। এটা কি কেবল প্রকৃতির খেলা নাকি কোনো দৈব শক্তির ফল? এই সব রহস্যেরই উত্তর জানার চেষ্টা করব আমরা আজকের এপিসোডে। সোমনাথ ভারতের আধ্যাত্মিক হৃদয়ের এক অমর প্রতীক। গুজরাটের পশ্চিম উপকূলে অবস্থিত সোমনাথ, যার অর্থ চন্দ্রের অধিপতি। এটি কেবল একটি মন্দির নয়, এটি একটি জীবন্ত কিংবদন্তি, ভক্তির শাশ্বত চেতনার এক প্রমাণ। Baroti Jyotirlinga এর অন্যতম এবং প্রথম জ্যোতির্লিঙ্গ হিসেবে বিবেচিত এই পবিত্র স্থানটি শতাব্দীর পর শতাব্দী ধরে অসংখ্য ভক্তকে আকর্ষণ করে আসছে। এই মন্দির প্রতিষ্ঠার কাহিনী জানতে হলে আমাদের ফিরে যেতে হবে পৌরাণিক যুগে। স্কন্দপুরাণের প্রভাসখণ্ড অধ্যায় বত্রিশ ও শিব পুরাণের কোটিরুদ্র সংহিতা অধ্যায় চোদ্দ থেকে জানা যায়, চন্দ্রদেব ছিলেন এক অপরূপ সুন্দর ও তেজময় দেবতা। তিনি রাজা দক্ষের সাতাশ কন্যার সঙ্গে বিবাহ করেছিলেন, যাদের মধ্যে রোহিণী ছিলেন তার সবচেয়ে প্রিয়। তিনি রোহিণীর প্রতি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে বাকি ছাব্বিশ কন্যাকে অবহেলা করতে শুরু করেন। এই অবিচারে ক্ষুব্ধ হয়ে রাজা দক্ষ চন্দ্রদেবকে অভিশাপ দেন যে তাঁর এই সৌন্দর্য ও তেজ বিনষ্ট হয়ে যাবে। সেই অভিশাপেই চন্দ্রের তেজ ও রূপ ক্ষয় হতে শুরু করে। তিনি দুর্বল হয়ে পড়েন এবং তাঁর দীপ্তিও ম্লান হয়ে যায়। তখন নিরুপায় চন্দ্রদেব ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা তাকে উপদেশ দেন প্রভাস পাটন, যেখানে ত্রিবেণী সঙ্গমে কপিলা, হিরণ ও সরস্বতী নদীর মিলনস্থল, সেখানে শিবের তপস্যা করতে। চন্দ্রদেব সেখানে একটি শিবলিঙ্গ স্থাপন করেন এবং কঠোর তপস্যায় মগ্ন হন। তার ভক্তি এতটাই গভীর ছিল যে শিব স্বয়ং তার সামনে প্রকট হন এবং বলেন যে চন্দ্রদেবের ভক্তি তাকে প্রসন্ন করেছে, তিনি তাকে এই অভিশাপ থেকে মুক্তি দেবেন। কিন্তু দক্ষের অভিশাপ এতটাই শক্তিশালী ছিল যে তা থেকে পুরোপুরি মুক্তি দেওয়া সম্ভবপর ছিল না। শিব তাই বর দেন যে চন্দ্রদেব পনেরো দিন বৃদ্ধি পাবেন এবং পনেরো দিন ক্ষয় হবেন। এইভাবে আকাশে তাঁর চিরন্তন উপস্থিতি নিশ্চিত হবে। চন্দ্রদেব শিবের কাছে আরও একটি বর চান। তিনি বলেন, প্রভু, আপনি এই শিবলিঙ্গে চিরকাল বিরাজ করুন। শিব তা মেনে নেন। কৃতজ্ঞতাবশত চন্দ্রদেব সেই স্থানে ভগবান শিবের উদ্দেশ্যে একটি বিশাল স্বর্ণ মন্দির নির্মাণ করেন, যেখানে তিনি তার অভিশাপ থেকে মুক্তি লাভ করেছিলেন। তখন থেকেই এই শিবলিঙ্গ সোমনাথ নামে পরিচিত হয়, অর্থাৎ চন্দ্রের ঈশ্বর। কিন্তু এখানেই শেষ নয়। স্কন্দপুরাণ আরও বলে, সোমনাথ মন্দির প্রতি যুগে ভিন্ন রূপে নির্মিত হয়েছে। সত্যযুগে চন্দ্রদেব এটি সোনা দিয়ে তৈরি করেন, ত্রেতা যুগে রাবণ রূপো দিয়ে, আর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ চন্দন কাঠ দিয়ে। কিন্তু এই সোনার উপর মন্দির কোথায় গেল? এগুলো কি কেবল কাহিনী, নাকি এর পেছনে কোনো সত্য লুকিয়ে আছে? ঐতিহাসিকভাবে মনে করা হয় সোমনাথের প্রথম পাথরের মন্দিরটি দশম শতাব্দীর মাঝামাঝি সময়ে সোলাঙ্কি রাজা মূল রাজা প্রথম নির্মাণ করেছিলেন। চালুক্য স্থাপত্যশৈলীতে নির্মিত এই অনন্য সুন্দর মন্দিরটির মহিমা এর অপরিমেয় সম্পদ এবং ভক্তির জন্য সুপরিচিত ছিল। মন্দিরের এই সংস্করণটি দুর্ভাগ্যবশত এর সবচেয়ে কুখ্যাত অগ্নিপরীক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। শতাব্দী ধরে রাজা এবং সাধারণ মানুষের দেওয়া নৈবেদ্য থেকে অর্জিত এর অপরিসীম সম্পদ এটিকে আক্রমণের লক্ষ্যে পরিণত করেছিল। তবে সম্পদের বাইরেও এটি একটি প্রতীক হয়ে ওঠে সনাতন ধর্মের এক আলোকবর্তিকার।
তাই আধিপত্য প্রতিষ্ঠা করতে এবং একটি সভ্যতার আত্মাকে ভেঙে দিতে চাওয়া সকলের জন্য এটি হয়ে ওঠে একটি প্রধান লক্ষ্য। ঐতিহাসিক আলবিরুনির লেখা বই তারিখ এ হিন্দ এবং এপিগ্রাফিয়া ইন্ডিকা খণ্ড আটত্রিশ অনুযায়ী সবচেয়ে কুখ্যাত এবং নিঃসন্দেহে সবচেয়ে ধ্বংসাত্মক আক্রমণটি ঘটেছিল হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে গজনির মাহমুদ দ্বারা। সোমনাথের অতুলনীয় সম্পদের কথা শুনে তিনি আফগানিস্তান থেকে এক বিপজ্জনক যাত্রা শুরু করেন, মরুভূমি এবং প্রতিকূল অঞ্চল অতিক্রম করে, শুধুমাত্র এই পবিত্র মন্দিরটি লুট করার লক্ষ্যে। এখান থেকে তিনি যা ধন সম্পদ পেয়েছিলেন তা তাকে বিস্মিত করেছিল। তার সেনাবাহিনী হীরা, চুনি, মুক্তা, সোনা ও রূপখচিত সুসজ্জিত মন্দিরের ধনসম্পদ লুট করে, মন্দিরটি পুড়িয়ে দেয় এবং বিপুল ধনসম্পদ গজনিতে ফিরিয়ে নিয়ে যায়। এটি কেবল লুটপাট ছিল না, এটি এমন একটি কাজ ছিল যা একটি জাতির বিশ্বাসকে ভেঙে দেওয়ার জন্য পরিকল্পিত হয়েছিল। কিন্তু এরপর যা ঘটে তা আসলে সোমনাথের অদম্য চেতনা। মাহমুদের বিধ্বংসী অভিযানের পরপরই স্থানীয় পারমার রাজা ভোজ এবং সোলাঙ্কি রাজা ভীমদেব প্রথম এর পুনর্গঠন শুরু করেন। এটি কোনো দ্বিধাগ্রস্ত প্রচেষ্টা ছিল না, এটি ছিল প্রতিরোধের এক কাজ, এক প্রবল ঘোষণা যে বিশ্বাস একবার জাগ্রত হলে তাকে নিভিয়ে দেওয়া যায় না। এবং এইভাবেই এক নিরন্তর চক্র শুরু হয়েছিল। মন্দিরটি পুনর্নির্মিত হতো, প্রায়শই আগের চেয়ে আরও মহিমান্বিতভাবে, এবং আবার আক্রান্ত হতো। নথিগুলি অন্তত সতেরো বার এই ধ্বংস এবং পুনর্গঠনের ইঙ্গিত দেয়। এগারোশো উননব্বই খ্রিস্টাব্দে চালুক্য রাজা কুমারপাল কর্তৃক মন্দিরটি আবার পুনর্নির্মিত হয়। বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজির সেনাবাহিনী উলুগ খানের অধীনে আবার মন্দিরটি আক্রমণ করে এবং ভেঙে দেয়। তেরোশো আট খ্রিস্টাব্দে সৌরাষ্ট্রের চূড়াসামা রাজবংশের রাজা মহিপাল দেব এটি পুনর্নির্মাণ করেন। তেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে গুজরাট সুলতানেটের মুজাফফর শাহ এটি আবার আক্রমণ করেন এবং ধ্বংস করেন। চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দে গুজরাটের আর এক সুলতান মেহমুদ বেগাদা এটি আক্রমণ করেন। ষোলোশো খ্রিস্টাব্দে শেষ বড় ধ্বংসের আদেশ দিয়েছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেব, যিনি এটিকে একটি মসজিদে রূপান্তরিত করতে চেয়েছিলেন, যদিও সফল হননি।
পঁয়ষট্টি।
এই বারবার ধ্বংস কেবল মন্দির কাঠামোয় আঘাত ছিল না, এটি ছিল সম্মিলিত চেতনার উপর এক আক্রমণ। তবুও প্রতিবারই মানুষ, রাজা, ভক্তরা উঠে দাঁড়াতেন। ধ্বংস এবং পুনর্জন্মের এই অবিরাম চক্র এক গভীর প্রশ্ন উত্থাপন করে যে বিশ্বাসের মধ্যে কোন অন্তর্নিহিত শক্তি ছিল যা এতবার আক্রমণেও ভেঙে পড়েনি। এটি কি নিছক মানুষের অধ্যবসায়, নাকি এর পেছনে একটি গভীর অদৃশ্য শক্তি কাজ করছিল যা এই ভূমির পবিত্রতাকে রক্ষা করেছিল?
শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পুনর্গঠন শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর। বর্তমান মহিমান্বিত মন্দির চালুক্য স্থাপত্যের এক মাস্টারপিস উনিশশো একান্ন সালের এগারোই মে উদ্বোধন করা হয়েছিল। এটি কেবল একটি পুনর্গঠন ছিল না, এটি ছিল এক জাতীয় সংকল্প, এক সম্মিলিত আকাঙ্ক্ষা যা শতাব্দী ধরে নিয়মতান্ত্রিকভাবে লক্ষ্যবস্তু হওয়া একটি ঐতিহ্যকে সম্মান জানানো। এই আধুনিক সোমনাথ মন্দির অটল বিশ্বাসের এক উজ্জ্বল প্রমাণ, এক ফিনিক্স যা বারবার জেগে উঠেছে আরও শক্তিশালী এবং আরও গৌরবময় হয়ে। এটি ভারতের স্থিতিস্থাপকতার এক প্রতীক। এটি সহ্য ক্ষমতা এবং সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে তার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের এক জলজ্যান্ত উদাহরণ হিসেবে বিদ্যমান। এখন আসা যাক সোমনাথের রহস্যময় দিকগুলোর কথায়। সবচেয়ে বড় রহস্য হল শিবলিঙ্গ, যা কথিত আছে একসময় বাতাসে ভাসত। আলবেরুনি তার বইতে লিখেছেন এটি চৌম্বক পাথরের কারণে সম্ভব হয়েছিল। কিন্তু এই পাথরগুলো কোথায় গেল? গজনির হামলায় কি সেগুলো লুট হয়ে গেছে, নাকি এখনও মন্দিরের নিচে চাপা পড়ে আছে? ন্যাশনাল জিওগ্রাফিক দু হাজার আঠেরো সালের একটি নিবন্ধে বলেছে, প্রাচীন ভারতের স্থাপত্যে চৌম্বকীয় প্রযুক্তির ব্যবহার ছিল একটি সম্ভাবনা। কিন্তু এটা কি সত্যি প্রকৌশলের কৃতিত্ব, নাকি শিবের অলৌকিক শক্তি? এরপর আসে ShyamantakaMani রহস্য। মহাভারতের মতে এই মণি এতটাই শক্তিশালী ছিল যে এটি তার চারপাশে দীপ্তি ছড়াত। কথিত আছে এটি শিবলিঙ্গের মধ্যে লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, গজনির মাহমুদের আক্রমণের পেছনে কি এই মণি লুট করাই উদ্দেশ্য ছিল? হিন্দুস্তান টাইমস দু হাজার কুড়ির একটি প্রতিবেদনে বলেছে, ShyamantakaMani সম্পর্কে কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু এর কাহিনী ভক্তদের মনে আজও জীবন্ত। এই মণি কি আজও মন্দিরের কোথাও লুকিয়ে আছে? আর যদি থাকে, তবে কি তার শক্তি এখনও এখানে কাজ করে? এবার আসা যাক BaanStambh এর শিলালিপি রহস্যে। ষষ্ঠ শতাব্দীর এই শিলালিপি থেকে সোমনাথ থেকে আন্টার্কটিকা পর্যন্ত কোনো স্থলভাগ নেই বলে জানা যায়। Journal of Indian Ocean Studies দু হাজার উনিশ এই শিলালিপিকে প্রাচীন ভারতের ভূগোল জ্ঞানের একটি অসাধারণ নমুনা বলেছে। কল্পনা করুন, হাজার বছর আগে জিপিএস ছাড়া কিভাবে তারা এমন নির্ভুল গণনা করেছিল। এই জ্ঞান কোথা থেকে এলো? এটি কি কেবল অনুমান ছিল, নাকি প্রাচীন ভারতীয়রা কোনো অজানা প্রযুক্তি বা আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী ছিলেন? এই শিলালিপি কি কোনো গোপন বার্তা বহন করে যা আমরা এখনও বুঝতে পারিনি?
আর আরব সাগরের শান্ত আচরণও কম আশ্চর্যজনক নয়। এই সাগর মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে, কিন্তু কখনো এটিকে ধ্বংস করেনি। ন্যাশনাল ওশানোগ্রাফিক ইনস্টিটিউট দু হাজার তেইশ সালে বলেছে, সোমনাথের ভৌগোলিক অবস্থান এটিকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। কিন্তু স্থানীয়রা বিশ্বাস করেন এটি শিবের আশীর্বাদ। এটি কি সত্যি শিবের শক্তি, নাকি প্রকৃতির এক অদ্ভুত খেলা? দু হাজার কুড়ি সালে আইআইটি গান্ধীনগরের প্রত্নতত্ত্ববিদরা গ্রাউন্ড পেনিট্রেটিং র্যাডার ব্যবহার করে মন্দিরের নিচে একটি তিনতলা কাঠামোর সন্ধান পান। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্ট দু হাজার একুশ অনুসারে এই কাঠামোটি হাজার হাজার বছর পুরনো হতে পারে। তবে এটাই কি সত্যযুগের সেই সোনার মন্দিরের অবশেষ, নাকি এটি কোনো গোপন মন্দির যা আক্রমণকারীদের থেকে লুকিয়ে রাখা হয়েছিল? এই কাঠামোর মধ্যেই কি ShyamantakaMani বা অন্য কোনো ধন সম্পদ লুকিয়ে আছে? এই প্রশ্নগুলো আজও বিজ্ঞানীদের জন্য একটি ধাঁধা। স্কন্দপুরাণে বলা হয়েছে, সোমনাথ মন্দিরের নাম প্রতি যুগে বদলেছে। সত্যযুগে এটি ছিল সোমনাথ, ত্রেতা যুগে প্রাণনাথ, দ্বাপর যুগে ভৈরবনাথ আর কলিযুগে আবার সোমনাথ। ভবিষ্যতে এটি আবার প্রাণনাথ নামে পরিচিত হবে। এই নামের পরিবর্তন কি শুধুই পৌরাণিক কাহিনী, নাকি এর পেছনে কোনো গভীর তাৎপর্য আছে? এই মন্দির কি ভবিষ্যতের জন্য কোনো গোপন বার্তা ধরে রেখেছে? সোমনাথের গল্প কেবল ধর্ম বা ইতিহাসের নয়, এটি ভারতের অটল আত্মার গল্প। প্রতিবার ধ্বংসের পর এটি নতুন করে জেগে উঠেছে। এই শক্তির প্রকৃত উৎস আসলে কি? আজও সোমনাথ মন্দির বিশ্বের অন্যতম বড় তীর্থস্থান। গুজরাট ট্যুরিজম ডিপার্টমেন্ট দু হাজার চব্বিশ অনুসারে প্রতি বছর কুড়ি থেকে তিরিশ লক্ষ ভক্ত এখানে আসেন। শিবরাত্রি, হোলি ও শ্রাবণ মাসে এখানে ভক্তদের ঢল নামে। শুধু ভারত নয়, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ থেকেও ভক্তরা এখানে আসেন। কথিত আছে, এখানকার শিবলিঙ্গে আজও সেই দীপ্তি রয়েছে যা চন্দ্রদেবের সময়ও ছিল। কিন্তু এই শক্তি কি শুধুই আস্থার বিষয়, নাকি কোনো দৈব শক্তির ইঙ্গিত? মন্দিরের দেড়শো ফুট উঁচু শিখরে দশ টন ওজনের একটি কলস রয়েছে, যা সূর্যের আলোয় ঝকঝক করে। প্রতি ছ মাসে এখানে সাতাশ ফুট লম্বা ধ্বজা বদলানো হয় একটি বড় উৎসবের মাধ্যমে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দু হাজার তেইশ বলছে, এই শিখর ও ধ্বজা শুধু সৌন্দর্যই নয়, মন্দিরের সনাতন শক্তির প্রতীক। কিন্তু এই শিখরের নিচে দাঁড়ালে যে শান্তি অনুভূত হয়, তা কি কেবল স্থাপত্যের জাদু, নাকি এর পেছনেও কোনো প্রাচীন মন্ত্র কাজ করে?
তাহলে আপনার কি মনে হয়, সোমনাথ মন্দিরের সবচেয়ে বড় রহস্য কি? এটি কি BaanStambh এর প্রাচীন জ্ঞান, জ্যোতির্লিঙ্গের অবিনশ্বর শক্তি, নাকি লক্ষ লক্ষ মানুষের বিশুদ্ধ অদম্য বিশ্বাস যা এটিকে সতেরো বার পুনরুত্থিত হতে দিয়েছে?